সিক্রেট মশলা দিয়ে এইরকম একটা লোভনীয় রান্নার স্বাদ পেতে অবশ্যই রেসিপিটা ফলো করুন। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি গোটা ধনিয়া, গোটা জিরা। এইগুলো কিন্তু কোনোভাবেই রোস্ট করে বা ভেজে নিইনি, পুরোপুরি কাঁচা। দেখুন সাদা হয়েছে না বাটাটা। এরপরে আমি নিয়ে নিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, 3 টুকরো আদা আর 5টা কাঁচা লঙ্কা। এইগুলোকেও আমি এখন মিহি করে পেস্ট করে নেব। যেহেতু নিরামিষ রেসিপি, যেহেতু পেঁয়াজ রসুন দেব না, আর যেহেতু কষা কষা হবে, তাই থিকনেসটা ঠিক রাখার জন্য আমি মশলাগুলো পেস্ট করে নিলাম। এখন আমি উনানটা জেলে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 মগ জল। এরপরে দিয়ে দিলাম সয়াবিনগুলো। এরপরে আমি চাপা দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি ফুটে উঠবে আর সয়াবিনগুলো নরম হয়ে যাবে, বড় বড় হয়ে যাবে ফুলে। দেখুন আমি দেখাচ্ছি কতটা বড় বড় হয়ে গেছে না। আমরা সাধারণত নর্মাল জলে ভিজিয়ে থাকি, আবার সেটা তেলের মধ্যে ভেজে নিই। সেটা যে খারাপ খেতে হয় তা নয়, সেটাও ভালো লাগে, এটাও অন্যরকম হবে। এরপর আমি দিয়ে দিলাম সাদা তেল, ফোড়নে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর এখানে দিলাম গোটা জিরা। এরপরে আমি ধনিয়া জিরার পেস্টটা দিলাম, তারপরে দিয়ে দিলাম লবণ হলুদ। এরপরে দিয়ে দিলাম টমেটো, আদা আর লঙ্কার পেস্টটা। টমেটো আর আদার পেস্টের মধ্যে যে জল থাকে সেটা গুঁড়ো হলুদটা আগে দিয়ে দেওয়ার কারণে আর কিন্তু কোনোভাবেই তেলটা ছিটে যাচ্ছে না। এরপর বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এরপর দিয়ে দিলাম কসুরি মেথি। তারপর আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। যখন মশলায় তেল ছেড়ে আসবে, এরপরে আমি দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা নরম তুলতুলে সয়াবিনগুলো। তারপর আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। যখন সয়াবিনের সঙ্গে সমস্ত মশলাটা খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে যাবে আর ড্রাই হয়ে আসবে, ঠিক তখনই আমি দিয়ে দেব পরিমিত জল। জলটা এখানে খুব বেশি দেব না, যেহেতু সয়াবিনগুলো আগে থেকেই সিদ্ধ করা আছে। এরপর আমি আবারও একটু নাড়াচাড়া করে দিলাম সমস্ত মশলাগুলো যাতে মিক্স হয়ে যায়। এরপর আমি দিয়ে দেবো এই যে সিক্রেট মশলা, মিট মশলা। মিট মশলা আমরা সাধারণত মাংসর মধ্যেই ইউজ করে থাকি, বাট এখানে ইউনিকনেস আনার জন্য নিরামিষ রেসিপির মধ্যে আমি এটা দিয়ে দিলাম মিট মশলা। এরপরে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। আগে গোটা দিয়েছিলাম, এখন একটু ফ্লেভারটা স্ট্রং করার জন্য গুঁড়োটা দিলাম। এরপরে দিয়ে দিলাম চিনি, এখন দিচ্ছি ঘি। এরপর আমি নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব যাতে মশলাগুলো সুন্দরভাবে ফুটে ওঠে। একটু টাইম দিতে হবে, যেহেতু মশলাগুলো শেষে দিলাম। তো এখন আমি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। রেসিপিটা কমপ্লিট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা ফলো করে নিরামিষের দিনে অবশ্যই বানিয়ে নেবেন।
দেখুন কতটা গ্রেভি হয়েছে, পেঁয়াজ রসুন না দেওয়ার পরেও কতটা লোভনীয় হয়েছে, তাই না? বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।